আজকের এই ভিডিওর মাধ্যমে আমি পাঁচটি সেরা জাতীয় ক্ষীরার বীজ সম্পর্কে আলোচনা করব, যেটি হচ্ছে বাংলাদেশের বীজ। আর আমাদের এই পশ্চিমবাংলায় এর ডিমান্ডটা খুব ভালো রয়েছে, কারণ এর ফলন আছে বলেই এর ডিমান্ডটা রয়েছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমার অনুরোধ রইল। এক একটি পার্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। তো হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর মাধ্যমে এই শীতকালে পাঁচটি চারটি ভালো জাতীয় ক্ষীরা ক্ষীরা চাষ নিয়ে আলোচনা করব, মানে ক্ষীরা চাষ বীজ নিয়ে আলোচনা করব, যেটি এই শীতকালে ভালো একটি ডিমান্ড রয়েছে আমাদের এই ভারতে, যেখানে আমাদের পশ্চিমবাংলারই তার কিন্তু সবথেকে বেশি ডিমান্ড রয়েছে। আর এটি হচ্ছে বাংলাদেশের বীজ। আর আজকের এই ভিডিওটা শুরু করার আগে আমার একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি বহুত রিচ ডাউনে চলছে, আপনারা যত পারবেন একটু পারলে আমার ভিডিওটিকে একটু শেয়ার করবেন, যাতে আমার রিচটা একটু ভালো হয়। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমার এই Banglar krishak চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সেরা জাতীয় চারটি ক্ষীরার বীজ নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে আমাদের এই পশ্চিমবাংলায় ভালো একটি তার ডিমান্ড রয়েছে, তাছাড়া এর ফলটাও কিন্তু ভালো রয়েছে। ভিডিওটা স্কিপ করবেন না, প্রত্যেকটা পার্ট খুব ইম্পর্টেন্ট রয়েছে। তো দেখুন কি কি আমি বীজের নাম বলছি এখানটাতে, ভিডিওটা সম্পূর্ণ। চলো দেখে নেওয়া যাক আমাদের লিস্টের এক নম্বরে কোন জাতটি রয়েছে। আমাদের লিস্টের এক নম্বরে যে জাতটি রয়েছে সেটি হচ্ছে মানিক সিড কোম্পানির মানিক সিড কোম্পানির মধুমতি। এটি হচ্ছে বাংলাদেশের একটি জাত। আর এ হচ্ছে এটি হচ্ছে ক্ষীরা। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্ষীরা। এর একটি ভালো ডিমান্ড ও তার ফলন রয়েছে এই শীতকালে। আপনি এই জাতটি লাগাতে পারেন। এবার আমাদের লিস্টের দু নম্বরে কোন জাতটি রয়েছে? এবার আমাদের লিস্টের দু নম্বরে যে জাতটি রয়েছে ব্র্যাক সিড কোম্পানির সুফলা ওয়ান। এই সুফলা ওয়ান জাতটিও কিন্তু সেরা জাত। আমাদের এখানে এর ডিমান্ডও একটি ভালো রয়েছে এই ভারতের, আমাদের ভারতের পশ্চিমবাংলায় এর ডিমান্ডটা খুবই ভালো রয়েছে। আপনি এই জাতটিও লাগাতে পারেন এই শীতকালে। চলো দেখে নেওয়া যাক আমাদের লিস্টের তিন নম্বরে কোন জাতটি রয়েছে।
এবার আমাদের লিস্টের তিন নম্বরে যেই জাতটি রয়েছে সেটি হচ্ছে নওগাঁ লাল তীর। নওগাঁর লাল তীর, এই লাল তীরের কিন্তু আমাদের পশ্চিমবাংলায় খুব একটি ভালো মার্কেট রয়েছে। তাছাড়া এর ডিমান্ডটাও খুব ভালো রয়েছে এই নওগাঁর লাল তীর। এবার আমাদের লিস্টে যে চার নম্বর জাতটি রয়েছে সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ বীজ আমাদের এখানে। আর এর বীজটি কিন্তু সিজনকালীনই খুব কম পাওয়া যায়। আপনি এই জাতটি লাগাতে পারেন। এটি হচ্ছে মল্লিকা সিড, মল্লিকা সিড, মল্লিকার শীতল। এই শীতল বীজটির কিন্তু সবথেকে ডিমান্ড রয়েছে আমাদের এই পশ্চিমবাংলায়। আপনি এই জাতটি লাগাতে পারেন। এর যেরকম ডিমান্ড রয়েছে, তাছাড়া এর সেমন ফলনও রয়েছে। আপনি এই শীতলও লাগাতে পারেন, মল্লিকার শীতল। এই হলো আজকের আমার সেরা চারটি বীজ। আর আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। ধন্যবাদ।